শাখা প্রণাম করবি।
স্টার্ট।
বৃষ্টি এদিক থেকে তুলতি, বিছনায় উঠে।
হয় দুব্বাগুলা নামায় রাখ, দুব্বাগুলো অনেক দুব্বা লাগবে।
সামনে নাই তো দেখলে পারেই হবে।
তুলবি একটা। হ্যাঁ
এখন এখন শাখা পরাবে না? আর তুই আর শাখা পরাবো না?
গালে না, কপালে দিবি।
হ্যাঁ হ্যাঁ, সব শেষ, দেখো সব শেষ।
কিচ্ছু হয় নাই।
এইটুকু সময় খাইতে পারলাম না।
ওইখানে রাখতে সেটা ছিল।
সব ফিনিশ করে ফেলাইছে।
হ্যাঁ, ভুলে যাওয়ার কথা কি না, যেহেতু দেখি নাই।
দেখোস না যেহেতু
মেয়ের বিয়ে তো নেই, সবই তো পোলার বিয়েই তো খাই।
হাতটাও মোছাই দে। তা তো ঘুরবে, দাঁড়াইতে বললাম।
এখানে মন্দির তো নাই, মনে করে এখানে রাধাকৃষ্ণ মন্দির, সাতবার ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, ঘোর ঘোর ঘোর, এইখানে সাতবার কোনো
গুনিস গুনিস।
এখানে দাঁড়াও, দাঁড়ায় এইটাই করলাম, দাঁড়া করে তারপরে এটা দুই হাত দিয়ে নাও,
এইখানে ওরা দাঁড়া করাবি গুনুরে, গুনুরে দাঁড়া করা
আরে
এমন করে
এরকম না, এরকম না, এরকম।
আঁচল দিয়ে নিবে না?
এমন করে দুই হাত দিয়ে।
হ্যাঁ, তুই এখানে তুই এখানে
আঁচল দিয়ে না, আঁচল দিয়ে তো করবে।
না, আঁচল দিয়ে আঁচল দিয়েই তো করবে, আঁচল।
আমাকে আঁচল দিয়ে করাইছে। তাহলে বলিস কেন তুই হাত দিয়ে হাত দিয়ে?
এক একজনের এক এক নিয়ম।
তুই ওর মুখামুখি দাঁড়া পিসি, আর পিসি মুখামুখি দাঁড়া।
আমার মনে আছে কবে, এই জন্যই আমার এটা ভুল হয়।
হ্যাঁ, এরকম করে দিয়া।
হ্যাঁ, মুখোমুখি দাঁড়াবি। হুম,
আবার ঘর, আবার ঘর, একই জায়গায় ঘোর, একই জায়গায় ঘোর।
মুখটা হ্যাঁ,
তারপরে এখানে দিয়ে ওদের কাছ থেকে একটু করাই দিস,
দুইটা করো এক জায়গায় কর।
প্রণাম করবি সামনে শাখাতে।
ছোট করে।
শাখা প্রণাম করবি।
আর তুই এরকম করে প্রণাম কর। হ্যাঁ।
হ্যাঁ, ও।
Two hours later.
বাপরে কি হাওয়া! বসে গেছি ব্রেকফাস্টে। কি খাওয়াচ্ছে বলে ফেল।
গরম গরম লুচি, তার সঙ্গে হলো আলুর তরকারি।
Wow nice. দিদি এখানে পুরো রেডি, বৃদ্ধির বৃদ্ধির লুকে সাথে হলদির লুকে সেম লুকটাই থাকবে। পিন পিন লাগা দাও একটা, পিন লাগা দাও এই যে এই জায়গাটায়, এই জায়গাটা পিন লাগা দাও তাহলেই হবে। না না, এখন আমরা হলদির জন্য রেডি হয়ে গেছি আর হলদিতে বেরোচ্ছি জল ভরতে। সবাই মিলে রেডি হয়ে গেছি। চলো এখন বেরোচ্ছি রোদের মধ্যে, তাই জন্য সবাই সানগ্লাস পরে নিয়েছি। চলো তোমাদের সব দেখাচ্ছি। কিরে কখন সবাই কখন আসবে? ও হলুদ হলুদ নিয়ে আসলো না, বড় হলুদ।
তোরা হলদি হবে
ও হো, ওই মনে করিস রাউন্ড রাউন্ড ওটা আমরা দুজনের একসাথে করাই হলো না। ছি ছি।
তখন তুমি ছবিগুলো দিলা না গো।
হালকা একটু পিছাও, পা সামনে দাও, পা সামনে দাও। তুমি একদিনে তোমার জন্য তুমি এরকম করলা। আর এই যে আমার কালকের থেকে শুরু, মানে আজকের থেকে শুরু, আজকে গেল কালকে গেল, পরশু দিন জার্নি কলকাতা যাবো, পরশু দিন জার্নি আছে, জার্নি কর।
হ্যাঁ হ্যাঁ, চুলটা চুলটা ধরো সরাইতেছে এমন করো। ছবিগুলো আমি নিয়ে নিব ঠিক কীভাবে।
ডান পা, ডান পা,
হ্যাঁ
চল, অন করাই আছে না?
হ্যাঁ
চল start, ready, one two three start.
অল্প অল্প কালে
দাঁড়ায় থাকলে ভালো লাগবে না, দাঁড়ায় থাকলে ভালো লাগবে না, তাহলে তুমি পরের বার দাও, তাহলে বসে নিয়ে দাও। কম চোখের সামনে ধরছো কেন? কপালে ধরো।
হাত উপরে, হাত উপরে।
হ্যাঁ।
ওভার রিঅ্যাকশন দিও না আবার।
চলো ready
ready, one two three and start. আরেকবার স্টার্ট।
ভিডিও কর কি রে?
ওই যে করতেছে তো। সো গাইজ, হালদির ভিডিওটা এই অবধি থাকলো। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। So till then bye and don't forget to subscribe.